রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। পাপমোচন একাদশী সবাই করেছো তো? আমিও একাদশী ব্রতটা কীভাবে পালন করলাম দেখো। গোপালসোনাকে সকালবেলা ঘুম থেকে তুলে তাকে খাইয়ে তারপরে আমি গোপালসোনাকে চান করিয়ে দিলাম। এই দেখো, চান করিয়ে ফল ভোগ নিবেদন করলাম, তারপরে সবজি ভোগ নিবেদন করলাম। এ দেখো, শঙ্খয় করে তুলসী পাতা ফুল দিয়ে আর অগুরু গঙ্গা জল, সাধারণ প্লেন জল সব কিছু দিয়ে গোপালসোনাকে চান করিয়ে নিলাম। চান করার একটি মন্ত্র আছে, সেটি বলেই চান করিয়ে নিলাম। চান করানোর সময় অবশ্যই শঙ্খর মধ্যে জল দিয়ে চান করাবে, নাহলে ভগবান সন্তুষ্ট হয় না। তারপরে সমস্ত পুজো সেরে শাঁখ বাজিয়ে নিচ্ছি। দেখো, ভগবানকে তুলসী পাতা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে ভোগ নিবেদন করে আরতি করে শাঁখটা বাজিয়ে দিলাম। সুন্দর করে পুজো সেরে নিয়েছি। কলা শশা ঠাকুরকে ভোগ দিয়েছিলাম, দিয়ে সমস্ত ঠাকুরের পুজোটা আমি সেরে নিলাম। এই দেখো, সুন্দর করে তুলসী পাতা ফুল দিয়ে আমি পুজোটা সুন্দর করে সেরে নিলাম। এরপরে আমি তুলসী মহারানীর পুজো করতে গিয়েছি, দিয়ে তুলসী মহারানীর পুজোটাও সেরে নিলাম। তিনবার প্রদক্ষিণ করতে হয়। জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রাণ শান্তি প্রদক্ষিণ পদে পদে হরে কৃষ্ণ মহামন্ত্র বলে তিনবার প্রদক্ষিণ করি। তারপর বৃন্দা দেবীর জয়, তুলসী মহারানীর জয় বলে তুলসী গাছে জল ঢালি। তুলসী গাছে জল ঢালার একটি মন্ত্র আছে, ওং বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণী স্থাপনায় জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি পদায়িনী। এই মন্ত্রটা বলে তুলসী গাছে জল ঢালি, তারপর আরতি করে নিই। এইভাবে তুলসী পূজাটা সকালে সেরে নিই। তারপরে আমি ভগবানের জন্য রান্না করতে যাই। আজকে একাদশী, তাই ভগবানকে বাদাম দিয়ে সবজির একটা তরকারি রান্না করে দিয়েছিলাম। ভগবানকে ভোগ দিয়ে ভগবানের ভোগ আমরা খেলাম। তরমুজ, সবজি সব খেলাম। তারপরে 25 মালা জপ করলাম। একাদশীতে 25 মালা জপ করতে হয়। এ দেখো, তরমুজটাও ভগবানকে নিবেদন করেছিলাম। তারপরে তরমুজ আর সবজি আজকে খেয়েছি আর শরবত এই খেয়ে আজকে একাদশীর ব্রতটা পূরণ করেছি।
ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। দেখো, ভোগটাও তোমাদের দর্শন করালাম। এবারে আমি ভোগটা খেয়ে নিলাম। তারপরে আমি মন্দিরে চলে গিয়েছিলাম। আজকে একাদশী, তাই মন্দিরে অনেকক্ষণ সময়টা কাটালাম। মন্দিরে যেয়ে অনেক আরতি হলো, কীর্তন হলো সবাই মিলে। এই দেখো, এটা মন্দির। দিয়ে সবাই মিলে আরতি দেখলাম, কীর্তন হলো, খুব সুন্দর করে কীর্তন হলো, আমরা নাচ গান করলাম, সুন্দর করে কৃষ্ণ নাম জপ করলাম। দেখো সমস্ত ভক্তবৃন্দদের ভিড়। এইভাবে আজকে আমি একাদশীর ব্রতটা ভালোভাবে পালন করেছি, তার সঙ্গে 25 মালাও জপ করেছি। তোমরা যারা যারা একাদশীর ব্রত পালন করনি, তারা অবশ্যই পরের বার থেকে একাদশীর ব্রত পালন করবে। 8 থেকে 80 বছর বয়স পর্যন্ত একাদশীর ব্রত করা যায়। অনেকে বলে বিধবারা একাদশীর ব্রত করে, না, সবাই করতে পারে। 8 থেকে 80 বছর বয়স পর্যন্ত ছেলে মেয়ে উভয়ই করতে পারে। সেদিনকে রবি শস্য একদম খাবে না। আমার ভিডিওটা ভালো লাগলে।